আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো বরাবর মতো আরেকটি ভিডিওতে আপনাদের মাঝে হাজির হলাম। আপনারা দেখছেন CNC DESIGN BANGLA। তো আজকে কিছু Common সমস্যা যেগুলো আমরা বিগিনাররা ফেস করে থাকি, Common সমস্যাগুলো, সেই সমস্যাগুলো দেখাবো, ঠিক আছে? কী কী সমস্যা আমরা ফেস করি সেগুলো দেখবো এবং এগুলার সলিউশন কী, ঠিক আছে, ওইটা আমরা দেখবো। তো আজকে দেখাবো যেটা প্রথম অবস্থা যারা নতুনরা কাজ করতে যায় কিছু সমস্যা ফেস করে তারা, কিছু কি অনেকটাই যেটা অনেক ঝামেলাদায়ক হয়ে থাকে। যেমন মনে করেন দেখাই, যদি আমি এই ডিজাইনটা মনে করেন করছি, করার আগ দিয়ে যখন আমরা এই ফটোটা ইয়ে করি, বসাই মাপে, বসানোর পরে যখন আমরা এমন একটা ডিজাইন ধরি, এরকম ধরে যখন আরেকটা মনে করেন সিলেক্ট করতে যাই, এরকম সিলেক্ট করতে যাই, যখন এই যে ফটোটা লড়ে যায় যেভাবে এইভাবে, এটা আমার ক্ষেত্রে খুব হয়, মাঝে মাঝে আগে হইতো, মানে এখন আর হয় না, এরকম লড়ে যায়, তখন যে আমাদের ডিজাইনটা একুরেট থাকে না বারবার এটা। কিন্তু এটা আমার ক্ষেত্রে যারা পুরাতন ডিজাইনার আছেন তাদের ক্ষেত্রে এটা কোনো সমস্যা না, ঠিক আছে? এটা আমার ক্ষেত্রে এটা কোনো সমস্যা হয় না, এটা আমাদের কিছুই করতে হয় না। কিন্তু এটা নতুনদের ক্ষেত্রে অনেক বড় একটা সমস্যা, কারণ তাদের লড়ে গেলে আর ওটা মাপে নিয়ে বসাইতে পারে না ঠিকমতো, কী করবে তারা বুঝতে পারে না, ঠিক আছে? তখন যে মনে করেন মাথায় এলোমেলো হয়ে যায়, তখন ডিজাইন করতে মনে চায় না, আর ধৈর্য হারা হয়ে যায়। তো এই সমস্যা কী কারণে হয় সেটা দেখাবো, ঠিক আছে? এবং এই সমস্যা থেকে কীভাবে মুক্তি পাবেন সেটাও দেখাবো। চলুন আমরা ভিডিওটা লাস্ট অবধি দেখি, ঠিক আছে? তো এটা হওয়ার কারণটা কি দেখেন, এটা মূলত কয়েকটা কারণে হয়। যখন আমরা সিলেক্ট করি, সিলেক্ট করার ক্ষেত্রে এটা বেশিরভাগ হয়ে থাকে। আমি সিলেক্ট করাটা আপনাদেরকে দেখাই আবার। যদি আমরা একটা রেক্ট্যাঙ্গেল বক্স নিই, দেখেন আমি আরও কিছুটা বক্স নিই, এটা থেকে অফসেট করে রাখি, ঠিক আছে? বিশ মিলি করে আমি এটা থেকে অফসেট দিই, জাস্ট দিলাম। এখন যদি আপনাদেরকে দেখাই, দেখেন এটা এইগুলো সিলেক্ট করার কিছু সিস্টেমটা দেখেন। সিলেক্ট করার যখন আমি একটার উপর ক্লিক দিই একটাই সিলেক্ট হবে। এরপর যদি আবার শিফট চাপ দিয়া কিবোর্ড থেকে শিফট চাপ দিয়ে ধরে আরেকটা একটা ক্লিক দিই, তখন যে আরেকটা সিলেক্ট হবে। আবার যদি এটাও দিই এটাও হবে, যেইগুলা দিব আমি ওইগুলোই সিলেক্ট হইতে হবে, ঠিক আছে? আবার কন্ট্রোল ধরে যখন একটা দিব তখন আনসিলেক্ট হইতে থাকবে, ঠিক আছে? এরকম। আবার যখন আমি উপরেতে টান দিব, উপরে টান দেওয়ার মনে করি এই দুইটা আমার মাঝখানে পড়লো, এই বক্সের মাঝখানে পড়লো, তখন এই দুইটা আমাদের সিলেক্ট হবে, ঠিক আছে? তখন আমি পুরোটা দিন পুরোটা সিলেক্ট হবে। আবার যখন আমি নিচের থেকে মনে করেন নিচের থেকে বাম দিকে বাম দিকে সিলেক্ট করবো, যখন আমার এই বক্সটার সাথে যেইগুলো লেগে থাকবে ওইগুলোই সিলেক্ট হয়ে যাবে। দেখেন এই দুটো লাগাইলাম, এই দুটো সিলেক্ট হলো, পুরোটা আমার বক্সে নেওয়া লাগে না। তখন আমি একটু সিলেক্ট করলে যে এইভাবে একটু দিলেই পুরোটা হয়ে যাবে, এই যে পুরোটা। তখন আমি পুরোটা দিব, একটু যতগুলো থাক, মনে করেন এই যে আমার এই ডিজাইনগুলো সব আছে, এই ডিজাইনগুলো আমি যদি নিচেতে ঠেলা দিই সবগুলো হয়ে যাবে, যেইগুলো পড়বে, যেগুলো সাথে এটা স্পর্শ করবে সেটাই মানে সিলেক্ট হয়ে যাবে। কিন্তু আমি যদি উপরে থেকে দেই, বাম দিকে থেকে ডান দিকে যদি টান দিই, তখন এই বক্সের ভিতরে যেগুলো পড়বে সেইগুলোই মাত্র সিলেক্ট হবে, ঠিক আছে? কিন্তু যখন আমরা দেখেন আমরা ফেস করবো কোন দেখেন আমি যদি মনে করেন এই যে এইগুলো আমার সবগুলা একত্রে গ্রুপ করা আছে, যদি আমি গ্রুপটা ভাঙি দেখেন গ্রুপটা ভাঙার পরে এটা সবগুলা আলাদা আলাদা হয়েছে একটা একটা করে। এখন যদি আমি চাই পুরোটা আবার একটা গ্রুপে ফিরে আনতে, তখন যে আমার কী করতে হবে, এই যে দেখেন আমি যদি এরকম করে একটা একটা করে দেই তাহলে আমার হবে না। এই যে এভাবে যদি একটা দেই একটা সিলেক্ট হলো, দেখা যাচ্ছে কি মাঝেরটা সহ সিলেক্ট হয়ে যায়, ঠিক আছে, এরকম পুরোটা। এখন এটা গ্রুপ আছে দেখে সমস্যা সিলেক্ট হচ্ছে না, ঠিক আছে। যদি এই গ্রুপটা যদি ভেঙে দেয় দেখেন তাহলে এই ফুলের গ্রুপটা, তখন আমরা একটা টান দিলে পুরোটা সিলেক্ট হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে আমরা কী করতে পারি, এই যে নিচের থেকে এইভাবে একটা করে সিলেক্ট করতে পারি। সিলেক্ট করার পর কিন্তু আমার কী করতে হবে, আবার কন্ট্রোল চাপ দিয়ে ইমেজের উপরটা ক্লিক দিতে হবে, তাহলে আমাদের ইমেজটা আনসিলেক্ট হবে। আবার শিফট চাপ দিয়ে ধরে আবার এটা করতে হবে। তো এটা আমাদের একটা প্যারাদায়ক, ঠিক আছে, খুব একটা প্যারাদায়ক হবে, অনেক সময়টা নষ্ট হবে। তো সেই ক্ষেত্রে সময়টা নষ্ট হবে আর কী করবে, অনেক নতুনরা কী করবে, এটা এইভাবে একটা একটা করে সিলেক্ট করবে, ঠিক আছে। তো একটা একটা করে সিলেক্ট করলে আমাদের আরও সময়টা আরও ডাবল লাগবে। তখন যে আমাদের একটা খাট খাট করতে মনে করেন সারা দিন চলে যাবে, তখন যে আমরা সিলেক্ট করবেন নাকি এগুলো ইয়ে করবেন, তো আলাদা আলাদা করে রাখতে গেলে অনেক সময় খেয়ে ফেলবে তখন যে এইভাবে। তো সেই ক্ষেত্রে আমরা কী করতে পারি দেখেন, এই ক্ষেত্রে কী করবো, আমরা ফটোটা সিলেক্ট করবো, ফটোটা আমরা একবারে লক করে দিতে পারি, ফটোটা যাতে আমাদের কোনো না লড়া লড়াচড়া করে, ঠিক আছে, যাতে লড়াচড়া না করতে পারে। তো এই ক্ষেত্রে আমরা কী করবো, আমরা যেটা লক করতে চাই এইভাবেই জাস্ট এই ফটোটা একটা ক্লিক দিব, ফটোটা সিলেক্ট হবে। এরপর আমরা দেখেন কিবোর্ড থেকে যদি আর প্রেস করি, আর ক্লিক করলে দেখবেন এই জায়গায় লক চলে আসবে। অথবা আমরা এই যে সাইডের থেকে দেখেন, আমি যদি এটার উপর ক্লিক দিয়া দেখেন এই সাইডের থেকে দেখেন এই যে লক, এই যে আর, অথবা কিবোর্ড থেকে আর চাপ দিলে আসবে, এই এই জায়গাতে লক আসবে, ঠিক আছে। এরপরে এই যে লক সিলেক্ট, ঠিক আছে, এটা ক্লিক দিলেই দেখবেন আমাদের যেটা সিলেক্ট করা থাকবে ওটা লক হয়ে যাবে, ঠিক আছে। এই যে এরপর আমরা রাইট ক্লিক দিয়ে দেবো, এটা লক হয়েছে, এটা এখন আর লড়বে না, যত দিক থেকে দেই আমরা লড়বে না। এই যে এখন খালি আমার শুধু ডিজাইনগুলো কাজ করা যাবে। এখন যদি দেখেন আপনাদেরকে আমি দেখাই, এখন যদি শিফট চাপ দিয়ে ধরে আমরা যদি এরকম নিচের থেকে খালি ঠেলা দিয়ে সিলেক্ট করে একটা করে খুব দ্রুতভাবে আমরা সিলেক্ট করে ফেলতে পারতেছি। দেখেন পুরোটা আমাদের একবার সুন্দরভাবে সিলেক্ট হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে আমরা খুব অল্প সময় সিলেক্ট করে সিলেক্ট করে কাজটা করে নিতে পারি, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে আমাদের কোনো প্রবলেম হবে না। এইভাবে জাস্ট এভাবে আমরা লক করে নিতে পারি, ঠিক আছে। সবগুলা সবগুলো লক করে তারপর আমরা একটা গ্রুপ করে মনে করেন গ্রুপটা আমি একটা কালার করে দিলাম, ঠিক আছে, জাস্ট বোঝার ক্ষেত্রে এই যে সুন্দর মতো হয়ে গেল। অল্প সময় এই কাজগুলো আমরা করে নিতে পারি। তো আশা করি আশা করি ভালোভাবে বুঝতে পারছেন। তো আমার আমি সবসময় চাই আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর ভিডিও দিতে, যা আপনারা মনে করেন আমার ভিডিও দেখে কিছু উপকৃত হতে পারেন, যাতে আমাদের কাজে লাগে, এমন এমন ভিডিও নিয়ে আমি আসতে চাই, ঠিক আছে। তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে আমার, আমার চ্যানেলটা অনেক ডাউন হয়েছে গা, কারণ আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে আমার একটু সাপোর্ট করার, কারণ আমার ভিডিওগুলো একটু শেয়ার করে দিবেন এবং একজনের কাছে আরেকজনের কাছে পৌঁছায় দিবেন, একটু ভিডিওটা ভালো করে দেখবেন, স্কিপ ছাড়া দেখবেন, ঠিক আছে। এবং লাইক কমেন্ট অবশ্যই করবেন, ঠিক আছে। যারা নতুন অবস্থায় দেখতেছেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন। তো আর কারো কোনো সমস্যা থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা আমাদের আমাদের কাছ থেকে কেউ যদি কাজ শিখতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে? আর কোনো কিছু লাগলে অবশ্যই আমার আমার তো নাম্বার দেওয়াই থাকে স্ক্রিনে, ওখান থেকে আমার নক দিবেন, ঠিক আছে? তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।